নমস্কার সবাইকে। আজ 26শে নভেম্বর 2025 বুধবার, বাংলা 9 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির প্রত্যেকটি রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা করব। তবে তার আগে আজকে দিনের পঞ্চাঙ্গ সম্পর্কে বলে দেব। আজকে দিনের তিথি থাকবে শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, নক্ষত্র থাকছে শ্রাবণা নক্ষত্র, যোগ থাকছে বৃদ্ধিযোগ, করণ থাকবে কৌলভকরণ এবং আজকে দিনের জন্মরাশি থাকবে মকর, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর। এবং আজকে দিনে সূর্য উদয় করবে সকাল 6টা বেজে 1 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল 4টা বেজে 47 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকছে সকাল 8টা 41 মিনিট 25 সেকেন্ড থেকে সকাল 10টা 2 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশি সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকছে সকাল 10টা 18 মিনিট 47 সেকেন্ড থেকে দুপুর 12টা 28 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজে আপনি সকল কাজের সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটাই প্রতিটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল।
নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে।
আজ আপনি সকলের কাছ থেকে সম্মান পাবেন। আজ আপনার সম্মান লাভের সম্ভাবনা রয়েছে এবং আইনি বিষয়ে আজ আপনি জয়ী হবেন। আইনি কোনো সমস্যা চলতে থাকলে সেখান থেকে আজ আপনার জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে বা আইনি সমস্যাগুলি মিটমাট করতে পারবেন। এবং যে সমস্ত ব্যক্তিরা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকছে, সেই ব্যবসায় আজকের দিনে লাভ অর্জন করতে পারবেন। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে, সন্তানদের সাফল্যে আপনি গর্ববোধ করতে পারবেন। এবং আজ আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আয়োজন হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে পরিবেশ মনোরম থাকবে এবং বাড়িতে আত্মীয় সমাবেশের সম্ভাবনা রয়েছে। সকলের সাথে ভালো সময় আজকের দিনে কাটাতে পারবেন এবং আজকের দিনটা আপনার জন্য শুভ থাকবে। কিছু কিছু বিষয়ে আপনি শুভ সংবাদ আজকের দিনে শুনতে পাবেন। আপনার ধৈর্য এবং পরিকল্পনার কারণে ছোটোখাটো সমস্যা আজকের দিনে খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন। পরিবার এবং সামাজিক ক্ষেত্রে আজ আনন্দময় পরিবেশ থাকবে। নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে এবং সকলের কাছ থেকে ভালো কাজের মাধ্যমে প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো চুক্তি বা যোগাযোগ লাভের সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক থাকছে, তবে অপ্রয়োজনীয় খরচ আপনাকে এড়িয়ে চলতে হবে।
জমি সম্পত্তি বা আর্থিক দিকের যে কোনো সমস্যা আজকের দিনে মেটার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনটি ভালো থাকছে, আপনাদের মধ্যে বোঝাপড়া বজায় থাকবে। দাম্পত্য জীবনেও সহযোগিতা এবং ভালোবাসা বজায় থাকছে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। মানসিক চাপ কমানোর জন্য আপনি কোনো শুভ কাজে আজকের দিনে অংশগ্রহণ করতে পারেন বা যোগব্যায়াম করতে পারেন, তাতে করে মানসিক স্বাস্থ্য কমবে। এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাবেন না, তাতে করে পেট সংক্রান্ত সমস্যা তৈরি হবে। যে দিকগুলিতে আজকের দিনে আপনার শুভ দিকগুলি থাকছে, কর্মক্ষেত্রে প্রশংসা এবং সাফল্য পাবেন। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। পারিবারিক জীবনে সুখ শান্তির পরিবেশ থাকবে। এবং যে দিকগুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ এড়িয়ে চলতে হবে এবং কিছু কিছু কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, এতে করে কিছুটা মানসিক হতাশ হবেন। শুভ সংখ্যা থাকবে আজ আপনার জন্য 4 এবং 7। শুভ রং থাকছে নীল। শুভ সময় থাকবে দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে।
যে সমস্ত ব্যক্তিরা রাজনীতি এবং সামাজিক ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। সাহস বৃদ্ধি পাবে এবং আজ আপনি শত্রুদের পরাজিত করতে পারবেন। মামার বাড়ির তরফে কোনো ধনলাভ লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ী ভালো সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রেও আজকে দিনটা আপনার জন্য ভালো থাকবে, সেখানে অগ্রগতি করতে পারবেন। তবে আজকের দিনটি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ থাকবে, এতে করে কিছুটা মানসিক চাপে থাকবেন, তবে আপনাকে ধৈর্য বজায় রাখতে হবে। সাহসী মনোবল রাখলে সব সমস্যার সমাধান করতে পারবেন। এবং আজ কিছু বিষয়ে নতুন সুযোগ লাভের সম্ভাবনা থাকবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে সঠিক পরিকল্পনার মাধ্যমে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ীদের আর্থিক দিক থেকে লাভজনক পরিস্থিতি থাকবে, তবে আর্থিক দিক থেকে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধির সম্ভাবনা বেশি রয়েছে এবং অপরের কাছ থেকে অর্থ ঋণ আপনাকে নিতে হতে পারে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি বোঝাপড়া কিছুটা কম থাকবে, সামান্য বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে ছোটোখাটো মনোমালিন্যের সম্ভাবনা আজকে দিনে দেখা দিতে পারে, তো কথাবার্তার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এবং শারীরিক স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ থাকবে এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, তাই আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং সঠিক ঘুমাতে হবে। এতে করে কিন্তু মাথা ব্যথা এবং শারীরিক ক্লান্তি তৈরি হতে পারে, তাই অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ তাকিয়ে থাকবে না, এতে করে চোখের সমস্যাও তৈরি হবে। আজকের দিনে আপনাকে সঠিক পরিকল্পনা এবং ধৈর্য ধরে কাজ করলে সব সমস্যার সমাধান হবে। নতুন কোনো যোগাযোগ বা চুক্তি লাভে আজকের দিনটি ভালো থাকছে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া থাকবে।
তবে আপনাকে মানসিক চাপ এবং অনিদ্রিতা কিন্তু আজকের দিনে সমস্যা তৈরি করতে পারে। হঠাৎ খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো দ্বন্দ্ব তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এগুলি আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। শুভ সংখ্যা থাকবে 3 এবং 9, শুভ রং থাকছে কালো। শুভ সময় থাকবে সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনার কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনিচ্ছা সত্ত্বেও এই খরচ আপনাকে বহন করতে হবে। এর ফলে আপনার যে দৈনিক বাজেট সেটা কিন্তু নষ্ট হবে। পারিবারিক কাজ করতে আজ আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি সতর্ক থাকুন, আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখুন, নাহলে বড় কোনো সমস্যায় পড়তে পারেন। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে, সন্তানদের কাছ থেকে কিছু শুভ সংবাদ শুনতে পাবেন। এবং আজ আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের কিছুটা অবনতির সম্ভাবনা থাকবে। আজকের দিনে নতুন কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তাতে করে সাফল্য পাবেন। পারিবারিক পরিবেশে শান্তিপূর্ণ বজায় থাকবে। পরিবারের শুভ কাজ বা শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। বাড়িতে আজ মনোরম পরিবেশ থাকবে। চাকরি ক্ষেত্রে আজ নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, সাফল্য লাভের সম্ভাবনা সেখানে থাকছে। ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি আজকের দিনে স্বাক্ষর করতে পারবেন। আর্থিক দিক থেকে আজকের দিনে আপনাকে সতর্ক থাকতে হবে, খরচ কমানোর চেষ্টা করতে হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে বোঝাপড়া এবং ভালোবাসায় বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনেও আপনি ভালোবাসার মানুষটির কাছ থেকে সহযোগিতা পাবেন এবং সমর্থন পাবেন। শারীরিকভাবে আজকের দিনটি ভালো থাকছে, তবে মানসিক চাপ আপনাকে কমাতে হবে। অতিরিক্ত ভারী মাল মশলাযুক্ত খাবার খাওয়া আপনাকে এড়িয়ে চলতে হবে, তা নাহলে শারীরিক সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনে যে দিকগুলিতে আপনার সাফল্য লাভের সম্ভাবনা থাকবে, নতুন উদ্যোগ নিলে আজকের দিনে সাফল্য পাবেন। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বজায় থাকছে। পারিবারিক এবং সামাজিক দিক থেকেও আজকের দিনে আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তবে যে দিকগুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। মানসিক চাপ বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। সময় মতো কিছু কাজ আজকের দিনে আপনি সম্পন্ন করতে পারবেন, এতে করে কিছুটা মানসিক দিক থেকে বিরক্ত হবেন। তো শুভ সংখ্যা থাকবে 5 এবং 8, শুভ রং থাকছে লাল হলুদ। শুভ সময় থাকবে দুপুর 12টা থেকে বিকাল 3টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। নেব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তা নাহলে ভবিষ্যতে নানা সমস্যায় জড়াতে পারেন। এবং আজকের দিনে এই সব সুযোগের সদ্ব্যবহার করবেন, তা নাহলে ভবিষ্যতে লোকসানের সম্মুখীন হতে হবে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক কারণে কিছুটা খরচ বাড়বে। আর্থিক পরিস্থিতি আজকে কিন্তু দুর্বল থাকবে। যে সমস্ত ব্যক্তিরা রাজনীতি এবং সামাজিক ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, আজকে কিন্তু ভালো থাকছে। আপনারা সামাজিক সম্মান পাবেন, আপনারা সকলের কাছ থেকে যোগ্য সম্মান এবং ভালোবাসা পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকে কিন্তু ভালো থাকছে। আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বজায় থাকবে।
আপনারা কোথাও ভ্রমণের পরিকল্পনা বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, এতে করে আপনাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়া আরও উন্নত হবে। এবং আজকের দিনটা আপনার জন্য মিশ্র প্রকার থাকছে। পরিবার এবং কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই কিন্তু আপনাকে আজকে ধৈর্য এবং পরিকল্পনা করে সব সমস্যার সমাধান করতে হবে। নতুন কোনো সুযোগ লাভের সম্ভাবনাও আজকে দিনে রয়েছে, তবে সব সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। এবং কর্মক্ষেত্রে আজকে দায়িত্ব বাড়বে এবং কিছুটা চাপে থাকবেন, তবে সেখানে পরিকল্পনা মাফিক কাজ করলে সব কাজগুলি সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন। ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি আজকের দিনে স্বাক্ষর করতে পারবেন এবং কোনো প্রকল্পে আজকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি দীর্ঘমেয়াদী কোনো স্থানে অর্থ বিনিয়োগ করতে পারেন, তাতে করে আপনার ভবিষ্যতে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আপনি ভালোবাসার মানুষটির সহযোগিতা পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকেও বোঝাপড়া বৃদ্ধি পাবে। এবং যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য নতুন কোনো বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা থাকবে। শারীরিক দিক থেকে আজকে দিনটি মোটামুটি ভালো থাকছে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা মানসিক ক্লান্তির মধ্যে থাকবেন। তার জন্য আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং সময় পেলে হালকা ব্যায়াম করবেন। যে দিকগুলিতে আজকে দিনটা আপনার জন্য শুভ থাকবে, নতুন কোনো উদ্যোগ আপনি গ্রহণ করতে পারেন এবং পরিকল্পনার মাধ্যমে সাফল্য পাবেন। এবং আপনার আর্থিক অবস্থা আজকে দিনে স্থিতিশীল থাকবে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া এবং সহযোগিতা বাড়বে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। তবে যে দিকগুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় খরচ এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত দায়িত্ব থেকে শারীরিক ক্লান্তি তৈরি হতে পারে। তো শুভ সংখ্যা থাকছে আজ আপনার জন্য 6 এবং 9। শুভ রং থাকছে ধূসর এবং নীল। শুভ সময় থাকবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে।
আজ আপনাকে আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। কোথাও অর্থ লেনদেন করবেন না বা কাউকে অর্থ ধার দেবেন না। এবং আজ আপনার পারিবারিক কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এর ফলে কিছুটা আর্থিক সমস্যার মধ্যে পড়বেন। তবে বাড়িতে আজ আনন্দের পরিবেশ থাকছে। বাড়িতে আজ শুভ কাজ সম্পন্ন হতে পারে। বাড়িতে আজ অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে।
আজ আপনি মানসিক দিক থেকে শক্তিশালী থাকবেন এবং ধৈর্য সহকারে কাজ করলে প্রতিকূল পরিস্থিতিকে সামলাতে পারবেন। পরিবার এবং সামাজিক জীবনে আনন্দময় পরিবেশ থাকবে। বাড়িতে আজ অতিথির আগমনে রয়েছে। পারিবারিক পরিবেশ আজ মনোরম থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আজকের দিনে সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে আজকে দিনে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে সেখানে সব কাজে আপনি সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীদের আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রচুর মুনাফা অর্জন করতে পারবে। আর্থিক দিক থেকে তারা আজকের দিনে শক্তিশালী থাকবে। এবং আজকের দিনে জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা চলতে থাকলে সেই সমস্যাগুলি থেকে আজকের দিনে আপনি মুক্তি পাবেন।
প্রেমের সম্পর্কের দিক থেকে বোঝাপড়া বৃদ্ধি পাবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে সহযোগিতা এবং ভালোবাসা থাকবে এবং যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। এবং শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা শারীরিকভাবে আজকে দিনটি ভালো থাকছে। মানসিক চাপ কমাতে হালকা ব্যায়াম করতে পারেন এবং অতিরিক্ত ভারী খাবার খাওয়া থেকে আজকের দিনে বিরত থাকবেন। আজকের দিনে যে দিকগুলিতে আপনার সাফল্য লাভের সম্ভাবনা থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন এবং সকলের কাছ থেকে ভালো কাজের মাধ্যমে প্রশংসা পাবেন। আর্থিক দিক থেকেও আজকে লাভের সম্ভাবনা রয়েছে, তবে পারিবারিক কারণে খরচ বৃদ্ধির কারণে আর্থিক বাজেট কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলিকে নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক অবস্থা ভালো থাকবে। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, আপনাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় থাকছে। পারিবারিক এবং সামাজিক মর্যাদা আজকে দিনে পাবেন। এবং যে দিকগুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় খরচগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। মানসিক চাপ নেবেন না, কোনো বিষয় নিয়ে অহেতুক দুশ্চিন্তা করবেন না এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকবেন। শুভ সংখ্যা থাকবে 4 এবং 7, শুভ রং থাকবে সাদা, শুভ সময় থাকছে সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজই সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটি আপনার জন্য ভালো থাকবে, শান্তিপূর্ণভাবে আজকের দিনটি অতিবাহিত করতে পারবেন। মানসিক স্থিরতা বজায় থাকবে। আজ আপনি নতুন উদ্যোগে সাফল্য পাবেন। বাড়িতেও আজ শুভ কাজ বা শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। পারিবারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে, পরিবারের কাছ থেকে সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে সময়ের মধ্যে সব কাজগুলি সমাপ্ত করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজকে নতুন যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং চুক্তিতে ব্যবসায়ীরা আজকের দিনে লাভবান হতে পারবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকছে, তবে অপ্রয়োজনীয় খরচকে কমাতে হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে বোঝাপড়া ভালোবাসা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনেও একে অপরের কাছ থেকে সহযোগিতা এবং সমর্থন পাবেন। শারীরিকভাবে আজকে দিনটি ভালো থাকছে, তবে মানসিক চাপ কমাতে হবে। কোনো বিষয়ে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা করবেন না এবং আজ আপনি রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। কোনো দুর্ঘটনা বা আঘাত লাগার সম্ভাবনা থাকবে বা আপনার জয়েন্টে কোনো ব্যথা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। তো আজকের দিনে যে দিকগুলিতে আপনার জন্য শুভ থাকবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আর্থিক দিক থেকে আজ আপনি শক্তিশালী থাকবেন। আজকের দিনে আপনি সব সুযোগের সদ্ব্যবহার করবেন, তবে যে দিকগুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত দায়িত্ব এবং কাজের চাপে ক্লান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি সম্ভাবনা রয়েছে, সেগুলিকে কমাতে হবে। শুভ সংখ্যা থাকবে 2 এবং 6। শুভ রং থাকবে নীল এবং সাদা। শুভ সময় থাকছে বিকাল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজই সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলারাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে।
আজ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন, সেই সময়টা সকলের সাথে ভালো সময় কাটাতে পারবেন। আপনার আজকের দিনে সকলের কাছে আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজ কিন্তু অনুকূল থাকছে। ব্যবসায়ীরা আজ আর্থিক দিক থেকে লাভবান হতে পারবে। তাদের আর্থিক দিক থেকে আজকের দিনটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায়ীরা আটকে থাকা কাজগুলো আজকের দিনে খুব সহজে সম্পন্ন করতে পারবে। আজ আপনার সন্তানের শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন। আপনার সন্তানের শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে, তাই তার শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকবেন। আপনাকে চিন্তাভাবনা করে সব কাজ আজকের দিনে সম্পন্ন করতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা আজকের দিনে রয়েছে। বড় কোনো দায়িত্ব সেখানে পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য আজ কিন্তু ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে এবং যে সমস্ত শিক্ষার্থীরা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্যের প্রতি স্থির থাকতে হবে। এবং আজকের দিনে আপনি কাউকে মিথ্যা কোনো প্রতিশ্রুতি করবেন না। কাউকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিলে সেই দায়িত্ব বা প্রতিশ্রুতি কিন্তু আপনি পালন করতে পারবেন না। আজ আপনার মায়ের সাথে সামান্য কোনো বিষয় নিয়ে আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকবে এবং দাম্পত্য সম্পর্কের দিক থেকেও আজ কিন্তু সমস্যাপূর্ণ রয়েছে। আপনাদের মধ্যে সামান্য বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং আজকের দিনে বাইরের লোকের জন্য আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অন্যের কারণে আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, এই খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনি সতর্ক থাকুন। ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু আজকের দিনে লেগে থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার থাকছে। অপ্রয়োজনীয় কাজে খরচগুলি করা থেকে নিয়ন্ত্রণ করুন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে আনন্দের পরিবেশ থাকছে। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনটা কিছুটা সমস্যাপূর্ণ থাকবে। সামান্য কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরির সম্ভাবনা রয়েছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আপনাকে দূরে কোথাও আজকে দিনে যেতে হতে পারে। শুভ সংখ্যা থাকবে 16, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে আপনার জন্য হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। কর্মক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে, উচ্চ পদ লাভের সম্ভাবনা সেখানে রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি আজকে দিনে ভালো থাকছে। ব্যবসায়ীদের আজ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে এবং আর্থিক দিক থেকে আজ আপনি উন্নতির সুযোগ পাবেন। সেই সুযোগকে আপনি হাতছাড়া করবেন। আর্থিক উন্নতির জন্য ভালো কোনো সুযোগ লাভের সম্ভাবনা আজকে থাকবে এবং আজ আপনি কেরিয়ারের দিক থেকে বড় কোনো সাফল্য বা কোনো সুখবর লাভের সম্ভাবনা আজকে থাকবে। আজকের দিনটা আপনার জন্য শুভ থাকছে। আজকের দিনে আপনি কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগের দিক থেকে আজকে কিন্তু ভালো থাকবে এবং যে কোনো কাজ সম্পর্কে আপনাকে চিন্তাভাবনা করতে হবে। চিন্তাভাবনা করে সব কাজ আপনাকে সম্পন্ন করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকেও আজকে কিন্তু ভালো থাকছে। আপনার একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। যে কোনো সমস্যায় আপনার স্ত্রীকে আপনি পাশে পাবেন এবং আজকের দিনে আপনার কোথাও ভ্রমণ করার পরিকল্পনা করতে পারেন।
কর্মক্ষেত্রে আজকের দিনে বড় কোনো দায়িত্ব আপনি পেতে পারেন, সেখানে আপনার দায়িত্ব বাড়বে। তবে আর্থিক বিষয়ে আপনি কাউকে বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে কারোর সাথে আপনার বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো কোনো যোগাযোগ বা চুক্তি লাভের সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তবে আজকের দিনে আপনাকে মিথ্যা কোনো অপবাদে ফাঁসতে হতে পারে, সেদিক থেকে সতর্ক থাকুন। আজকের দিনে আপনি কিছু পাওনা আদায় করতে পারবেন, অর্থাৎ অতীতে কাউকে অর্থ ধার দিয়ে থাকলে সেখান থেকে কিছুটা পাওনা আদায়ের সম্ভাবনা থাকবে। তবে অতিরিক্ত আবেগের বশে কোনো কাজ করবেন না, সেক্ষেত্রে কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ এবং মনোযোগ থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অন্যের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারের বিশেষ কোনো ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকছে এবং পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা আনন্দময় থাকবে। শুভ সংখ্যা থাকছে 48, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা 11টা 40 মিনিট থেকে সন্ধ্যা 7টা 20 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনে আপনি কোনো আইনি বিষয় জড়িয়ে পড়তে পারেন বা আইনি বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আইনি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আইনি কোনো সমস্যা তৈরি হলে তা মিটমাট করার চেষ্টা করতে হবে, তা নাহলে ভবিষ্যতে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এবং আজকের দিনে আপনার কোনো মনস্কামনা পূরণ হতে পারে, অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। আর্থিক দিক থেকেও আজকে দিনটি ভালো থাকবে, উপার্জন ভাগ্য ভালো হবে, এর ফলে কিছু অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। এবং যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। কর্মক্ষেত্রে সকলের সাথে ভালো সময় কাটাতে পারবেন, সেখানে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং সেখানে কোনো নতুন দায়িত্ব বা পথ লাভের সম্ভাবনা থাকবে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের জন্য আজ কিন্তু ভালো থাকছে, বড় কোনো অর্ডার পাওয়ার সম্ভাবনা ব্যবসায়ীদের জন্য থাকবে। বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো থাকছে, বাবা মায়ের আশীর্বাদে আপনি যে কোনো অসমাপ্ত কাজ বা যে কোনো কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। এবং আজকের দিনে আপনাকে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করতে হবে। সমস্ত কাজের ক্ষেত্রে সঠিকভাবে মনোনিবেশ করুন, তা নাহলে কিন্তু সমস্যা তৈরির সম্ভাবনা থাকবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শত্রুদের কারণে আপনি কোনো বড় কোনো সমস্যায় পড়তে পারেন। আপনার যারা প্রতিপক্ষ বা গুপ্ত শত্রু রয়েছে তাদের থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং আজ আপনার সাথে ভাইদের সম্পর্ক খারাপ থাকছে, কোনো বিষয় নিয়ে ভাইদের সাথে মতভেদ বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন, নাহলে পারিবারিক অশান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। এবং আজকের দিনে আপনি আপনার প্রতিভা যোগ্য মানুষকে দেখাতে পারবেন, এর মাধ্যমে আপনার আজ সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আপনার চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে, চোখের সমস্যায় কষ্ট পাবেন, তাই অতিরিক্ত মোবাইল ব্যবহার করবেন না বা অধিক রাত পর্যন্ত জেগে থাকবেন না। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনটি ভালো থাকছে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের দিক থেকে
প্রেমের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে এবং প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মক্ষেত্রে বিশেষ কোনো চিন্তাভাবনা করতে হবে না, পরিকল্পনা মাফিক সেখানে কাজগুলি সম্পন্ন করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে লাল এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 9টা 40 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে।
আজ আপনাকে অধিক পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে এবং যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য আজকে দিনটি ভালো থাকবে, সে বিষয়ে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি আজকের দিনে সকলের কাছ থেকে সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে। তবে আজ আপনি সাংসারিক দিক থেকে বা পারিবারিক দিক থেকে সতর্ক থাকুন, পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা আজকের দিনে থাকবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো থাকছে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কাজগুলি অর্থের অভাবে আটকে ছিল সেগুলি আজকের দিনে সমাপ্ত করতে পারবেন এবং দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলোও আজকের দিনে সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সরকারি অফিসে আজ আপনার কোনো কাজ থাকলে সেই কাজগুলি আজকের দিনে সম্পন্ন করতে পারবেন। সন্তানদের সাথেও সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের প্রত্যাশা আপনি পূরণ করতে পারবেন। শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনি সতর্ক থাকুন, শারীরিক কিছু সমস্যা তৈরি হতে পারে, সর্দি কাশি বা জ্বর জ্বালার মতো কিছু সমস্যা তৈরি হতে পারে, তো শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে, ব্যবসায় শুভ যোগাযোগ আসার সম্ভাবনা থাকবে। এবং যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদেরও দিনটি ভালো থাকছে, তাদের আজ পদমর্যাদা বাড়বে, সকলের কাছ থেকে সম্মান পাবেন। এবং আজ আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে, সেই খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং সামান্য বিষয় নিয়ে বাবার সাথে মনোমালিন্য বা কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং আজ আপনি হঠাৎ করে কোনো মামলায় জড়িয়ে পড়তে পারেন বা আইনি বিষয়ে জড়িয়ে পড়তে পারেন, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনটি মধ্যম প্রকার থাকবে, আয় বুঝে খরচ করাটাই আপনার জন্য ভালো হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সন্তানদের সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে, তো সেদিক থেকে সতর্ক থাকুন। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মক্ষেত্রে বিশেষ কোনো চিন্তা থাকবে না, স্বাভাবিকভাবে আজকে দিনে কর্মক্ষেত্রে অতিবাহিত করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে 55, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 9টা 55 মিনিট থেকে বিকাল 3টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে।
আজকের দিনটা আপনার জন্য স্বাভাবিক থাকবে। আপনি একটি নতুন সম্পত্তি বা বাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। এবং আপনার বাড়িতে পূজার আয়োজন করা আজকের দিনে হতে পারে। পরিবারের সদস্যরা আজকের দিনে খুশি থাকবেন। পারিবারিক সম্পর্ক আজকের দিনে মজবুত থাকবে এবং আজকের দিনে আপনি কোথাও অর্থ লেনদেন করতে পারেন। লেনদেনের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকছে। পড়াশোনার প্রতি তাদের আগ্রহ মনোযোগ থাকবে। শিক্ষক মহাশয়দের কাছ থেকে তারা সহযোগিতা পাবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে কিন্তু আজকের দিনে সতর্ক থাকা প্রয়োজন। প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অতিরিক্ত অন্ধবিশ্বাস রাখবেন না। এবং আজ আপনার কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনার মূল্যবান জিনিসগুলির প্রতি সতর্ক থাকুন। বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বন্ধুদের দিক থেকে যতটা পারবেন আজকের দিনে সতর্ক থাকবেন। এবং আজ আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে, নিজের আচরণের পরিবর্তন করা প্রয়োজন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। এবং আজ আপনি উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। তবে আপনার অবান্তর কথা বলা থেকে বিরত থাকতে হবে। যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনে ভালো থাকছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। পারিবারিক পরিবেশ অনুকূলে থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য আজকের দিনে কিছুটা খারাপ থাকছে। সামান্য বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা সম্পর্ক নষ্টের আশঙ্কা রয়েছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আজকে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। শুভ সংখ্যা থাকবে 67, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 10টা 20 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত, এই সময়ের মধ্যে শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে।
আজ আপনি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন করতে পারবেন, এর থেকে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে। ব্যবসায়ী আজ প্রচুর মুনাফা অর্জনের সম্ভাবনা রয়েছে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনে সতর্ক থাকা প্রয়োজন। এবং আজকের দিনে নতুন কারোর সাথে কোনো সম্পর্ক আপনি গড়ে তুলবেন না, সেক্ষেত্রে সেই সম্পর্ক নিয়ে ভবিষ্যতে আপনাকে সমস্যায় পড়তে হবে। এবং আজকের দিনে সন্ধ্যা নাগাদ আপনি কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন, সেই সময়টা সকলের সাথে ভালো সময় কাটাতে পারবেন। এবং আজকের দিনটা আপনার জন্য বিশেষ ফলদায়ক থাকবে। আটকে থাকা অর্থ ফেরত লাভের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অতীতে কোথাও অর্থ আটকে থাকলে সেই পাওনা টাকা আপনি উদ্ধার করতে পারবেন। এবং আজকের দিনে নতুন কোনো সম্পত্তি কেনার দিক থেকে দিনটি ভালো থাকবে। লটারি ভাগ্য ভালো থাকছে, লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনে আপনি কাউকে অর্থ ধার দেবেন না, সেক্ষেত্রে সেই অর্থ কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আজ আপনার বাড়িতে অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে। অতিথিদের সাথে ভালো সময় বাড়িতে কাটাতে পারবেন। পারিবারিক পরিবেশ মনোরম থাকবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে। ব্যবসায়ী আজকে লাভের সম্ভাবনা থাকবে এবং শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো থাকবে। শিক্ষার্থীদের আজকে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। পড়াশোনার প্রতি তাদের আগ্রহ থাকবে। আজ আপনি শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। শারীরিক কিছু সমস্যা তৈরি হতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কর্মক্ষেত্রে তাদের কাছ থেকে সম্মান পাবেন এবং আজকের দিনে জরুরি কোনো কাজ থাকলে সকালের দিকে মেটানোর চেষ্টা করুন, তাতে করে শুভ ফল পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে ভাবনা চিন্তা করে এগোতে হবে। ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে এবং আজ আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এতে করে আপনি অনেক সমস্যায় পড়বেন। আজকের দিনে সকালের দিকটা আপনার জন্য ভালো থাকলেও বিকালটা খুব একটা ভালো থাকছে না। এই সময় বিভিন্ন প্রতিকূল সমস্যার সম্মুখীন হতে হবে। সন্তানদের সঙ্গের প্রতি আপনাকে নজর রাখতে হবে, তা নাহলে আপনার সন্তান কুসঙ্গে জড়িয়ে পড়তে পারে এবং ছোটোখাটো বিষয়ে মায়ের সঙ্গে আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার থাকবে। আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে আনন্দের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে এবং সম্পর্কের দিক থেকে আজকের দিনটা প্রেমের সম্পর্কের দিক থেকে আজকের দিনটা একটু সতর্ক থাকা প্রয়োজন। সামান্য বিষয়ে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য স্বাভাবিক থাকছে। পরিকল্পনা অনুসারে কাজ করলে সব কাজে সফলতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 62, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 10টা 5 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।